আজকের সুন্দর একটি দিনে আপনাদের সবাইকে welcome করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? যখন আমি ভিডিওর ক্লিপগুলো নিচ্ছিলাম, পাশ থেকে আমার সাহেব বলছিল, এখন তো আমিও তোমার মতো গেট রেডি উইথ মি শুরু করব। তো যাই হোক, আজকের দিনটা এত এত সুন্দর ছিল। বের হয়েছি, বের হয়ে তো মনটা একদম বেশি ভালো হয়ে গিয়েছে। এত সুন্দর আকাশ, তার উপর এই সুন্দর জায়গাটা আমার সব সময়ের অনেক বেশি পছন্দ। আমি এই পাশটা দিয়ে যখনই যাই তখনই আমি একটা না একটা ভিডিও করবই। আর দেখেন কি সুন্দর বৃষ্টি হয়ে রাস্তাঘাট একদমই ভেজা। আজ আমরা চলে গিয়েছি একটি জার্নাল শপে। এই জার্নাল শপটির অনেক অনেক ভিডিও দেখেছি। তো আমরা এসব জিনিস কালেক্ট করতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য আমরা সেদিন চলে গিয়েছিলাম এই জার্নাল শপটিতে। তো এখানে হচ্ছে অনেক কিউট কিউট জিনিস আছে, যেগুলো আপনি যদি জার্নাল করতে পছন্দ করেন বা এই ধরনের ক্রাফট করে থাকেন, তাহলে আপনার এই শপটি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমরা গিয়ে মোটামুটি ঘুরে আসলাম। আর নিচেই হচ্ছে আরেকটি লাইব্রেরি ছিল, এখানে আমি আর আমার বেবি বসেছিলাম। আর এই যে দেখেন, সে হচ্ছে একটার পর একটা জিনিসপত্র ধরবে, আর হচ্ছে এটা আমি ভয় পাচ্ছিলাম কখন এটা ভেঙেই ফেলে। তার বাবা পাশে এইভাবে বসে খাতা দেখছিল, সেইখানেও গিয়ে তার এইরকম করতে হবে। সে কোনটা রেখে কোনটা ধরবে সে খুঁজেই পাচ্ছে না, কোনটা ধরবে না কোনটা ছাড়বে। তো এখান থেকে বের হয়েই দেখলাম বিএফসির পাশে। তো ভাবলাম বিএফসিতে অনেক দিন ধরে যাই না, আমার অনেক ফ্রাইড চিকেনের ক্রেভিং হচ্ছিল, তার জন্য ভাবলাম বিএফসিতে গিয়ে ওদের চিকেনটা খেয়ে আসি। আর এখানে দেখেন লাইফ অফ এ মাদার, একজন মা তার বাচ্চাকে নিয়ে কষ্ট করে করে কিভাবে খাচ্ছে। তো এইখানে হচ্ছে যাওয়ার পথেই দেখলাম ধানমন্ডি কনভেনশন হলে এরকম মেলা হচ্ছে, অ্যানাউন্সমেন্ট দিচ্ছে। ভাবলাম গিয়ে ঘুরে আসি। এই মেলাটা যতবারই বসে আমি ভাবি যে গিয়ে ঘুরে দেখে আসবো এখানে কি কি বসে। তো এখানে গিয়ে এই মগদইটা আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ হয়েছে। তার পাশেই হচ্ছে এই ধরনের মিনি মিনি লিপস্টিকগুলো ছিল। আমার তো লিপস্টিক এত বেশি ভালো লাগে, আর এটা একদমই কিউট কিউট ছিল। এখান থেকে কিছু লিপস্টিক নিয়ে নিই। তো লিপস্টিক নিয়ে আমরা চলে গেলাম সীমান্ত স্কোয়ারে। সীমান্ত স্কোয়ারের এই ম্যাঙ্গো মুস কেকটা তো আমি কত কত পছন্দ করি। আপনারা যারা আমার আগের ব্লগ ভিডিওগুলো দেখেছেন, আমি ধানমন্ডিতে গেলে এই ম্যাঙ্গো মুস কেকটা আমি খাবোই খাবো। আর পাশে হচ্ছে ওদের অনেক জুস কর্নার থাকে, ওইখান থেকে আমরা মিন্ট লেমনেড এবং অরিও শেক খেয়েছিলাম। তো এইখান থেকেও আমরা আরো অনেক জায়গায় গিয়েছি। তখন এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে আমি আর ভিডিও শুটই করতে পারিনি। কিছু টুকিটাকি শপিং করতে গিয়েছিলাম। তারপর সুন্দর একটি দিনের সমাপ্তি ঘটলো। তো সব দিন যে মোটামুটি খারাপ যায় সেইটা না, গত দিনের ভিডিওতে বলেছিলাম আমার সারা দিনটা কতটা খারাপ গিয়েছে। তো সুন্দর একটি দিন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।